নমস্কার দর্শকবৃন্দ, গত আঠাশ তিন দু হাজার চব্বিশ তারিখে Government of West Bengal Finance ডিপার্টমেন্টের পক্ষ থেকে সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং সরকারি কর্মচারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ মেমোরান্ডাম জারি করেছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই মেমোরান্ডাম, যেটি ওয়েস্ট বেঙ্গল ফিনান্স ডিপার্টমেন্ট থেকে আঠাশ তিন দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। সাবজেক্ট হিসেবে উল্লেখ করা হয়েছে ceiling of rupees five lakhs regarding annual subscription of Gpf in a financial year, অর্থাৎ একটা অর্থবর্ষে Gpf এর যে সাবস্ক্রিপশন সেটা পাঁচ লাখ টাকার যে সিলিং, সেই সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। মূল যে বিজ্ঞপ্তি তাতে কি রয়েছে দেখে নিই। In terms of memorandum number zero two seven F West Bengal dated চার পাঁচ দু হাজার তেইশ, the sum of the monthly subscription by a subscriber under the Gpf during a financial year together with the amount of arrear subscriptions deposited in that financial year shall not exceed the uh, threshold limit, that is rupees five lakhs. অর্থাৎ চার পাঁচ দু হাজার তেইশ তারিখে একটি মেমোরান্ডাম জারি করা হয়েছিল ফিনান্স ডিপার্টমেন্ট থেকে। সেখানে বলা হয়েছিল যে একটি অর্থবর্ষে কোনো সাবস্ক্রাইবারের Gpf এর সিলিং পাঁচ লাখ টাকার অধিক হবে না, এটা কিন্তু জারি করা হয়েছিল মেমোরান্ডামটি। তারপরে যেটা রয়েছে, it has been observed during review of the Gpf accounts that subscription in respect of a few Gpf accounts have already crossed the threshold annual limit of rupees five lakhs in seven months of the financial year দু হাজার তেইশ চব্বিশ। অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশে অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট থেকে এই Gpf সাবস্ক্রিপশন সেটা কিন্তু রিভিউ করার সময় দেখা গেছে বেশ কিছু সাবস্ক্রাইবারের অ্যানুয়াল থ্রেশহোল্ড লিমিট যেটা পাঁচ লাখ, সেটা কিন্তু ছ সাত মাসের মধ্যেই সেটা কমপ্লিট হয়ে গেছে। অর্থাৎ তারা যে পরিমাণে টাকা কাটাচ্ছিল মাসে, তাতে কিন্তু ছ সাত মাসেই তাদের পাঁচ লাখ টাকা ক্রস করে গেছে। তারপরে বলা হয়েছে, in view of the above and with a view of avoiding any such anomalies in future, the undersigned is directed to say that, অর্থাৎ ভবিষ্যতে যদি এরকম আর কোনো ঘটনা ঘটে তাহলে কিন্তু নিম্নলিখিত স্টেপগুলি নিতে বাধ্য হবে, সেরকমটাই বলা হয়েছে। যেমন প্রথমে বলা হয়েছে, for the next financial year চব্বিশ পঁচিশ and onwards monthly Gpf subscription should strictly be regulated in terms of F D memo number এখানে দিয়ে দেওয়া হয়েছে ওয়েস্ট বেঙ্গল ডেটেড চার পাঁচ দু হাজার তেইশ, যেটা একটু আগে বললাম, in such a manner so that the sum of subscription does not exceed the limit of rupees five lakhs. অর্থাৎ আগামী চব্বিশ পঁচিশ ফিনান্সিয়াল ইয়ারে এই বিষয়টাই অত্যন্ত নজর দিতে হবে যাতে থ্রেশহোল্ড লিমিটটা পাঁচ লাখ টাকা অতিক্রম না করে Gpf এর অ্যানুয়াল সাবস্ক্রিপশনের ক্ষেত্রে। তারপরে বলা হয়েছে যে the officers or officials should be directed to revise their contribution accordingly, এবং যে অফিসার বা অফিসিয়াল যারা এই সমস্ত কাজকর্মগুলি করেন বা এই সমস্ত কাজকর্ম যারা দেখাশোনা করেন তাদেরকে এই বিষয়টা রিভাইজ করতে হবে, এই কন্ট্রিবিউশনের বিষয়টি।
তারপরে যেটা রয়েছে, in case the employees do not revise their contributions, the respective D D Os must be regulated the subscription so that the threshold limit of rupees five lakhs is not exceeded in a financial year. এবং যদি কোনো সাবস্ক্রাইবার এরকম এই সাবস্ক্রিপশানটা কন্ট্রিবিউট না করে, অর্থাৎ যে পরিমাণে তাদের টাকাটা রাখলে এক বছরে পাঁচ লাখ টাকা অতিক্রম করবে না, পাঁচ লাখ টাকার মধ্যেই থাকবে, সেটা যদি কোনো সাবস্ক্রাইবার এই কন্ট্রিবিউশনটা না করে, সাবস্ক্রাইবার হোক সাবস্ক্রাইবার হোক বা এমপ্লয়িজ, এবং সংশ্লিষ্ট ডিডিও এই বিষয়টি নজরদারিতে রাখবেন এবং এই সাবস্ক্রিপশান যাতে পাঁচ লাখ টাকার অতিক্রম না করে সেই বিষয়টি তিনি দেখবেন। তারপর রয়েছে all departments or directorates or offices of the district magistrates are required to bring the above instructions to the notice of all concerned for compliance are this issue with the approval of the complete authority of this department. তারপর নিচে S D Joint Secretary to the Government of West Bengal. মূল যে বিষয়টি উঠে আসলো সেটা হলো যে অ্যানুয়াল সাবস্ক্রিপশনের যে বিষয়টি সেটা কিন্তু পাঁচ লাখ টাকার মধ্যেই থাকতে হবে বা রাখতে হবে। এরকমভাবেই কিন্তু প্রত্যেক মাসে কন্ট্রিবিউশন করতে বলা হয়েছে এবং পাঁচ লাখ টাকা কোনোভাবেই যেন অতিক্রম না করে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।